Hello guys, আসসালামু আলাইকুম। আজকে আমি আমার বন্ধু আর ছোট ভাই, বড় ভাই তারা লইয়া ফুটবল ম্যাচ খেলাত যাইমু। তো আমি যাওয়ার আগে আমি আমার খেলার জুতা, মোজা ওগুলো রেডি করাম। বহুত দিন বাদে খেলাত যাইমু, এই কারণে আমার শু, কাপড় একটু তুকাইবা করতে একটু কষ্ট হইছে। এখানে খেলাধুলাত নাই তো, বাক্কা দিন পরে খেলাত যাইমু। তো আশা করি আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবা, অবশ্যই ভালা লাগবো। তো আমি আমার কাপড়গুলো রেডি করিলছি, আমি বারোই যাইমু। ঘড়ি এখন বাজে রাইত 9টা। আমরা শাহপরান স্পোর্টস হোম মাঠ, ইনডোর মাঠ বুকিং লইছি, 10টার সময় খেলা আরম্ভ হইব। আমরা আস্তে আস্তে সব রেডি হইয়া, একজন একজন করি আইয়া আমরা বারোই যাইমু আস্তে আস্তে। আমরা প্লেয়ার চাইরজন রেডি হইছইন, আমি সহ পাঁচজন। তো আমরা বাকি প্লেয়ার অকলতর অপেক্ষা করাম। তো আমরা দুইটা গাড়ি আর একটা সিএনজি দিয়ে যাইমু। প্রথম আমরা একটা গাড়ি দিয়ে আমরা পাঁচজন প্লেয়ার আমরা মাঠো পাঠাচ্ছি, আর একটা সিএনজি লইয়া যাইব আরো চাইরজন। তো লাস্টে আমরা আমার ফ্রেন্ড সুফিয়ানের অপেক্ষা করছিলাম, সুফিয়ান আইছে, আমরা গাড়িত উঠলাম, উঠে আমরা এখন যাইমু শাহপরান। আপনারা জানেন আমরার ওয়ার্ডও খেলার কোনো মাঠ নাই। আগে যখন খেলার মাঠ আসলো আমরা রেগুলার খেলতাম, এখন মাঠ না থাকার কারণে আমরা শাহপরান, বালুচর, দূরে দূরে মাঠে খেলা লাগে, কারণ আমরার তো কোনো মাঠ নাই বর্তমানে। তো আমরা যাইয়াম, বর্তমানে আমরা আছি ইসলামপুর বাজারও, যেটা টিল্লাগড় ফালাইয়া। আমরা বর্তমানে আছি শাহপরান, যে শাহপরান যে মাজার আছে, মাজার গেটের সামনে। এটা শাহপরান বাজারটা বিশাল বড় বাজার। তো আমরা একটু জামর মাঝে পড়ছিলাম। ঘড়ি বাজে এই সময় 9টা 40। আমরা 10টা থেকে মাঠ বুকিং দেওয়া, সব গেছে গি, খালি আমরা বাকি রইছি আমরা যাওয়ার পথে। বাক্কা দিন পরে খেলাত যাইমু, কারণ খেলাধুলা হয় না বেশি এখন। আর যেলা দেখছইন আপনারা, আমি কাপড় উপড় লইয়া যেলা গেছি, লাগছে খুব ভালা খেলোয়াড়, আসলে এলা খেলতেও পারতাম নায়, কারণ আমরা ফিটনেস ভালা না, 10-15 মিনিট খেললে এমনি হেরান অই যিমু। তো আমরা আইছি গাড়ি থাকি লামরাম, লামিয়া এখন আমরা রেডি অইমু। ঘড়ি বাজে 9টা 50, 10 মিনিট বাকি আছে। আপনারা দেখরা মাঠো আরো দুই টিমে খেলের, তারা খেলার টাইম 10টার সময় শেষ অই যিবো, পরে আমরা উঠমু। তো আমরা আস্তে আস্তে এখন রেডি অই যিমু। দুই টিমে খেলের, তো তারা খালি পায়ে খেলের, আমরা তো জুতা পিন্দে খেলমু। তো আমরা তারা বইয়া থুড়া খেলা দেখলাম। আর এবার আমরা সব আস্তে আস্তে রেডি অর। আমরা এনতেন মাঠো বইয়া ওয়েট করা, তারা খেলা শেষ অইতো, আমরা এরা উঠতা। আমরা প্লেয়ার অকল তো দেখরা বড় বড় পেট, খেলাত নাই কেউ, এরলাগি সবর অবস্থা খারাপ। আশা করি আমরা এখন ঠিক করছি, প্রতি সপ্তাহে একদিন আমরা মাঠ বুকিং দিয়া খেলমু। আমরার এলাকাত একটা ইনডোর আছে, ইনডোরও আমরার কার্পেট ঘাস নাই, বালু, মাঠো খেলা যায় না, এর লাগি আমরা বাক্কা দূরে খেলা লাগের। তো আমরা মাতছি, আমরা আজকে তো শাহপরান আইছি, আমরা নেক্সট খেলা আমরা বালুচর মাঠ বুকিং দিয়াম, সপ্তাহে একদিন আমরা গিয়া অনো গিয়া খেলমু। আমি আগেও কইছি, আমরার এলাকাত কোনো মাঠ নাই, আগে মাঠ থাকতে আমরা রেগুলার খেলতাম, আমরার মাঠও বড় সংকটও আছে। এখন আমরা মাঠ ভাড়া করি খেলা লাগে। আর আগে যখন মাঠ আছিল, তখন ইলা খেলার লাগি পাগল আছলাম না। এখন মাঠ নাই, এখন খেলার লাগি আফসোস করি। তো আপনারা দেখরা খেলা চলের, সবর অইলো দুই তিনজন প্লেয়ার বালা প্লেয়ার, রানিং প্লেয়ার, বাকি সব আমরা অসহায় খেললাম। খেলাটা খুব সুন্দর অইছে, মারামারি অইছে না পাসিং অইছে, তো খেলাটা খুব ভালা লাগছে।
খেলা আমরার শেষ পর্যন্ত 7-7 গোলে খেলা ড্র হইছে। আর আমিও এলাম অনেক সপ্তাহ মিলে মনে হয় 20 মিনিট খেলছি, খুব টায়ার্ড হয়ে গেছিলাম, ঘামিয়া শেষ, খেলতে পারলাম না। আমরা মেইন আমরা দুজন এক্সট্রা আছিল, আমরা ব্যাটি উঠে খেলছি আর কি। পাঁচজনে ম্যাচ খেলছে আর দুজন আসলে এক্সট্রা প্লেয়ার। তো আমরা খেলছি মিলিয়া, খেলাটা খুব ভালো লাগছে। তো প্রতি সপ্তাহ আমরা হয়েছে আগে মাঠ বুকিং দিছি, প্রতি সপ্তাহ আমরা দুইটা ম্যাচ, প্রতি সপ্তাহে একটা ম্যাচ করে ম্যাচ খেলবো। আমরা খেলা শেষ হয়ে গেছে, 1 ঘন্টা খেলছি, ঘড়ি 11টা বাজে। এখন আমরা সব টায়ার্ড হইয়া সবে পানি খাইয়া আর খেলা লইয়া গবেষণা করা, কে কিলা খেলছ, কে কিতা হইছে, কে কয়টা গোল দিলা, কে কিতা মিস করলা। আমরা একটু খেলা থেকে একটু মাতি বেশি। পরে আমরা অনো শাওয়ার আছে, আমরা শাওয়ার করিয়া পরে আমরা আস্তে আস্তে রওনা লইমু। ওখানে আমরা পাক্কা দূর হয়ে আইমু, এখান থেকে 15-20 মিনিট লাগে। সব আস্তে আস্তে গাড়িত উঠিয়া সব যাইবাগি। ইনশাল্লাহ এখন থাকি প্রতি সপ্তাহে খেলমু। আর আমার চ্যানেলটা যদি আপনার ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।